নমস্কার সকলকে স্বাগত শর্মিলার রান্নাঘরে। কি বলবো বুঝতে পারছি না, যা গরম পড়েছে কথা জড়িয়ে যাচ্ছে। যাই হোক, এপ্রিল মাসের গরমেই এই অবস্থা, তাহলে মে জুন জুলাইয়ে কী হবে ভাবুন একবার। আজকে তাই বানিয়ে ফেললাম একটু দই পুদিনার শরবত। এই গরমে একটু ঠান্ডা শরবত না হলে যেন হচ্ছে না, তাই একটু তাজা তাজা পুদিনা পুদিনা পাতা নিয়ে নিলাম। আর একটা মিক্সার গ্রাইন্ডারে এবার পুদিনা পাতাগুলোকে দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, আর তাড়াতাড়ি করে এটার একটা পেস্ট বানিয়ে নেব। এবার গ্লাস মেপে চার গ্লাস জল দেবো, কারণ ওই যে আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাড়িতে চারজন মেম্বার, সেই কারণে। আর পুদিনা পাতার পেস্টটাও এখানে কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে দিয়ে দিলাম, যাতে কোনো দানা দানা বা পাতা মুখে না পড়ে, সেই কারণে। এরপর একটা গন্ধরাজ লেবুকে কেটে হাতের সাহায্যে তার রস বের করে নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম দু চামচ টক দই, সাথে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। চিনি দেওয়ার পর স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম একটু বেশি করেই বিট নুন। এবার সবার বাড়িতেই নিশ্চয়ই ডাল ঘোটার জন্য এরকম একটা যন্ত্র আছে, যেটাকে ডাল ঘুটনি বলি আমরা, সেটা দিয়ে ভালো করে শরবতটাকে গুলিয়ে নেব। দই পুদিনার শরবত কিন্তু তৈরি হয়ে গেছে। এইবার গ্লাসের মধ্যে তিন চারটে আইস কিউব দিয়ে দিলাম, আর সাথে শরবতটাও ঢেলে নেব। ওপর দিয়ে একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে দই পুদিনার শরবত। তাহলে আমরা খেয়ে ফেলি এই গরমে ঠান্ডা ঠান্ডা দই পুদিনার শরবত। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আবারও চলে আসবো অন্য আরেকটা ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।